আমার রুম পার্টনার দেশে ছুটিতে যাইতেছে, অনেক কিছু কিনছে। কি কি কিনলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরুন যে একজন প্রবাসী দেশে যাওয়ার সময় পরিবারের জন্য অনেক কিছু কিনে, যা অনেকে দেশের মানুষ জানে না যে কি কি সামান কিনে।
তাই রয়েছে এই গাড়ি, বুঝে গেছি।
সর্বত দেখতে পাইতেছেন কম্বল একটা, এই সাইডে দেখেন আর একটা, দুইটা কম্বল নিছে। এটার ওজন কয় কিলো? এটার ওজন সাড়ে ছয় কিলো। আবার আমার শরীরে একটা দেখতেছেন পাতলা কম্বল।
আচ্ছা ঠিক আছে,
বিদেশ থেকে গেলে কিন্তু পাতলা কম্বল সবাই নিয়ে যা, কারণ পরিবারের সবার পছন্দ। এ কাজল ভাই, পাতলা কম্বল কত নিছে?
পঁয়ত্রিশ দেখাবো না, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ দিরহাম, অনেক সস্তা অফারে। এটা সচরাচর এটার দাম থাকে
পঁয়ত্রিশ সাতচল্লিশ।
বায়ান্ন দিরহাম থাকে, কালকে অফার ছিল যেন পঁয়ত্রিশ দিরহামে নিয়ে নিছে। আর এটা নিছে হলো পঁয়তাল্লিশ দিরহাম দিয়ে সেটা।
হ্যাঁ
এখানে সামনে দেন দুইটা অয়েল নিছে, নবরত্ন, এটা হলো মুরব্বীদের জন্য। এটা কার জন্য নিছে কাজল ভাই? মার জন্য, মার জন্য নিছেন। আপনার ঘরে যে মা থাকে বা বাবা বাচ্চা থাকে অবশ্যই এই তেলগুলো নিয়ে যাবেন, এটি খুবই উপকারী, মাথা ঠান্ডা রাখে, মাথা গরম হয়ে গেলে এই তেলটা সবচেয়ে ভালো। কেন দেখেন সাবান, সাবানও নিছে। এখানে একটা দেখা যাচ্ছে দেন পারফিউম এবং বডি স্প্রে, অবশ্যই এটা বাবির জন্য।
আরে
কাজল ভাই এটা কার জন্য? বাবির জন্য না?
এই যে আমরা ভাবি চলো ভাই,
বাবির জন্য। দেখছে বাবির জন্য কতটুকু ভালোবাসা। ঘরে যদি বউ থাকে অবশ্যই কিন্তু পারফিউম সাথে করে নিয়ে যাবেন। ওকে, আবার দেন লোশন, শ্যাম্পু নিছে, এটাও বাবির জন্য, আবার পাউডারও নিছে।
গাড়ি
আর এগুলা এগুলা অবশ্যই নিবেন, হাতে বা পায়ে যে ব্যথা থাকলে এটা লাগাইলে শেষ হয়ে যাব, এটা খুবই দরকার। কান খাজার নিচে এ কাজল ভাইটা কি কাল আব্বা আছে মার, এটা কান খাজার জন্য এটা নিছে।
এমনি এমনি বাবা
এটা দেখতেছে আবার তেল,
মানে কি পুতুল বাস একটা গাড়ি একটা গাড়ি আর কাজের কথা কি
এখানে দেখতেছেন তেল দেখতেছেন। আবার এলাইচি নিছে, এলাইচি এটা খুবই দরকার, বাংলাদেশে প্রচুর দাম, এই দেশে মোটামুটি বাংলাদেশের তুলনায় কম, তাই এলাইচি নিছে। আবার চামিচও নিছে। এখানে দেখেন নামাজের বিছনা, নামাজের বিছনা গুলো নিছে। আরো কি কি দেখাইতেছি, এই দেখেন এগুলো ডাল্লা নিছে। আরো একটা ব্যাগ রয়ে গেছে, এটা খোলা হয় না এখন, করে এখন মাত্র। আর বাবির জন্য আরেকটা জিনিস দিছে, ফেয়ার অ্যান্ড লাভলি, ঘরে বউ থাকলে কিন্তু লয়ে যাবেন।
তোমার পরে
আর তবজিও নিছে।
এখানে মোটামুটি অনেক টাকার সামানই কিনছে, প্রায় বাংলার চল্লিশ হাজার টাকার মতন হয়ে যাবো সামান কিনছে। আবার বুঝেন একজন প্রবাসী দেশে যাইতে হইলে তার কতগুলো টাকা খরচ হয়। এজন্য কিন্তু প্রবাসীরা দুই বছর পর পর দেশে যাইতে হইলে তার অনেক হিমশিম খাওয়া লাগে, তার বেতনই পাওয়া যায় কত, আবার বাড়ির ফ্যামিলি চালান লাগে, আবার এই টাকা থেকে সেভ করে দেশে যাওয়া লাগে। এই জন্য প্রবাসীরা কিন্তু সচরাচর ঘন ঘন দেশে যাইতে পারে না। রসুনও নিচে এখন এই সামানগুলো সব প্যাক করা হইবো। আর বাচ্চাদের জন্য শেষমেশ কি নিছে, এই যে গড়ি গড়ি নিছে। আবার এটা কি পানের ডাব্বা, মার লেগা মা পান খা, পানের ডাব্বা নিয়ে নিছে। এবার বুঝতে তো পারতেছেন দেশে যাইতে হইলে কতগুলো সামান নেওয়া লাগে। এখনো কিনা কেনা শেষ হচ্ছে না, আরো কিনবো। এখন একটা মাত্র কার্টন প্যাক করে এটা দিয়ে আসি। এবার বুঝেন। আর প্রবাসীর বউরা তো সবচেয়ে বেশি খুশি, জামাই যদি বিদেশ থাকে সেন লিয়া যা, আবার সুনু নিয়ে যা, যেমন কাজল ভাই নিছে। তো সবাই দোয়া করবেন কাজল ভাইয়ের জন্য, সহি সালামত তো ঠিকঠাক ভাবে সামান টামান নিয়ে বাড়িতে পৌঁছতে পারে, ভাবির কাছে যাইতে পারে, মা জীবিত আছে মার কাছে যাই পৌঁছতে পারে। সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন।